যুগে আপনাকে কেউ মানে ভালো জিনিসের সন্ধান দেয় না বা দিবেও না। সবাই চাইবে যে তাদের কিছু টাকা ইনকাম করেন, তাদের রেফারেল করেন। যেখানে আপনি দেখবেন, আমি যদি ইউটিউবে যাই এবং অনলাইন সার্চ করি online income, online income যদি আমি সার্চ করি, দেখবেন যে কত কিছু আসতেছে। দেখছেন, মানে দেখেন যে কত কিছু আসতেছে। অভিজ্ঞতা ছাড়া হ্যাঁ তেইশশো টাকা পেলাম পেমেন্ট, সব ভাই ভুয়া। তাদের মনে করেন যে যে সাইটগুলো তারা দেখাবে ওই সাইট থেকে তারা টাকা পাচ্ছে, ওই সাইটের ওনাররা তাদেরকে টাকা দিচ্ছে ভিডিও করার জন্য, তারা এখান থেকে পেমেন্ট পাচ্ছে, এখান থেকে স্পন্সর দিতেছে, এখান থেকে তারা এখান থেকে তারা পেমেন্ট পাইতেছে, বুঝছেন? এখান থেকে তারা তারা পেমেন্ট পাইতেছে। এই যে বিশ্বস্ত অ্যাপ থেকে দিনে চোদ্দশো টাকা, এগুলো ভাই শুধু ফাও। হ্যাঁ, আসল কাজ কেউ দেখায় না। এই জন্য আজকে আমরা এমন একটা ভিডিও নিয়ে আসছি যেটা মানে আমি বলবো যে এই টাকাটা, এই সাইটটা দিয়ে অনেক মানুষ অনেক অনেক টাকা ইনকাম করে ফেলতেছে, কিন্তু তারা আপনাদেরকে বোঝাবেই না, বলবেও না। যখন সময় চলে যাবে তখন তারা আপনাদেরকে বলবে, বুঝছেন? সময় থাকতে কেউ বলবে না, কারণ বললে কম্পিটিশন বেড়ে যাবে। কম্পিটিশন বাড়লে ওই ইয়ে থেকে আপনাকে তারা টাকা মানে ওই অফারটা বন্ধ করে দিতে পারে। এই যে দেখেন আমার এখানে সাতত্রিশ ডলার জমে গেছে অলরেডি, আমরা কাজ করতেছি। এই যে দেখছেন সব ভেরিফাই ভেরিফাই ভেরিফাই, আনভেরিফাই হবে, আনভেরিফাই আমরা আনভেরিফাই দেখছেন অনেকগুলো আনভেরিফাই। আনভেরিফাই কারণ আছে, এগুলো সঠিকভাবে করলে আনভেরিফাই হবে না, ভেরিফাই হবে। তো আমি আমার গ্রুপে জয়েন হয়ে যান, ওই গ্রুপের মধ্যে তিনটা ভিডিও দেওয়া থাকবে, সংক্ষিপ্ত আধা মিনিট করে তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড করে তিনটা ভিডিও থাকবে। প্রথমে আপনি এটা সাইন আপ করবেন, তারপরে সাইন ইন লগ ইন করবেন, তারপরে ভেরিফাই করে দেবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। এরকমভাবে আপনার আশেপাশে যাদের আইডি কার্ড আছে, বাবা আছে, মা আছে, ভাই আছে, গ্রামে কত মানুষের আইডি কার্ড থাকে, সবার বাড়ি বাড়ি গিয়ে আপনি বলবেন যে আপনার আইডি কার্ডটা দেন, একটা ফটো তুলি, তো করে ফেলবেন। প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে তারা আপনাকে দুই ডলার করে দেবে, ঠিক আছে? আপনাকে যে দেখেন দুই ডলার করে দিবে প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে। দেরি কেন, আমাদের গ্রুপে জয়েন হয়ে যান, হোয়াটসঅ্যাপ গ্রুপে নিচে লিঙ্ক দেওয়া আছে কমেন্ট বক্সে।